ওরে ভাই দেখে যা পালালো হাসিনা, ওরে ভাই দেখে যা পালালো হাসিনা।
অগ্নিশিখা জ্বালাও সেথায় উঠবে যেতায় কোটার ডাক, রাজাকারের উপাধিতে ছাত্র সমাজ হয় অবাক। অগ্নিশিখা জ্বালাও সেথায় উঠবে যেথায় কোটার ডাক, রাজাকারের উপাধিতে ছাত্র সমাজ হয় অবাক। সবে আওয়াজ তুলো প্রস্তুতি নাও কোটার নীতি নিপাত যাক, আওয়াজ তুলো প্রস্তুতি নাও কোটার নীতি নিপাত যাক। রাজাকারের উপাধিতে ছাত্র সমাজ হয় অবাক, রাজাকারের উপাধিতে ছাত্র সমাজ হয় অবাক। মেধাবী শিক্ষা জাতি যারা দেশের অহংকার, মুক্তিযোদ্ধা সনদহীনে তারাই রাজাকার। বন্ধ করো কোটার নীতি, বাড়াও শিক্ষা জাতির হার, না হয় 24-এর ওই মুক্তিযোদ্ধা ডাক দিবে আবার। মেধাবী শিক্ষা জাতি যারা দেশের অহংকার, মুক্তিযোদ্ধা সনদহীনে তারাই রাজাকার। বন্ধ করো কোটার নীতি, বাড়াও শিক্ষা জাতির হার, না হয় 24-এর ওই মুক্তিযোদ্ধা ডাক দিবে আবার। জাগো জাগো জেগে ওঠো, জাগো জাগো জেগে ওঠো, ধ্বংস করো তাদের হাত, যারা শিক্ষা জাতির রক্তে জমিন করছে রে নাপাক। জাগো জেগে ওঠো, জাগো জাগো জেগে ওঠো, ধ্বংস করো তাদের হাত, যারা মেধাবীদের রক্তে জমিন করছে রে নাপাক। জাগো জেগে ওঠো। কোটার নীতি ভাঙবে জানি শিক্ষিত জাতির ঘাড়, মূর্খ হলে এই জাতি মূল্য দেবে কে তার। ৭১-এ যেই জাতিরা করেছে স্বদেশ জয়, 24-এতেও জাগবে তারাই বীর সেজে নির্ভয়। কোটার নীতি ভাঙবে জানি শিক্ষিত জাতির ঘাড়, মূর্খ হলে এই জাতি মূল্য দেবে কে তার। ৭১-এ যেই জাতিরা করেছে স্বদেশ জয়, 24-এতেও জাগবে তারাই বীর সেজে নির্ভয়। জাগো জাগো জেগে ওঠো, জাগো জাগো জেগে ওঠো, ধ্বংস করো তাদের হাত, যারা শিক্ষা জাতির রক্তে জমিন করছে রে নাপাক। জাগো জেগে ওঠো, জাগো জাগো জেগে ওঠো, ধ্বংস করো তাদের হাত, যারা মেধাবীদের রক্তে জমিন করছে রে নাপাক। জাগো জেগে ওঠো। মুক্তিযোদ্ধা সনদ যদি জ্ঞানীর পরিচয়, দীর্ঘ বছর পড়ালেখার কি প্রয়োজন হয়? স্বাধীন দেশে স্বাধীন আমরা মুখে যতই বলি, রাজপথে কেন আমার ভাইয়ের বুকে লাগলো গুলি। মুক্তিযোদ্ধা সনদ যদি জ্ঞানীর পরিচয়, দীর্ঘ বছর পড়ালেখার কি প্রয়োজন হয়? স্বাধীন দেশে স্বাধীন আমরা মুখে যতই বলি, রাজপথে কেন আমার ভাইয়ের বুকে লাগলো গুলি। জাগো জাগো জেগে ওঠো, জাগো জাগো জেগে ওঠো, ধ্বংস করো তাদের হাত, যারা শিক্ষা জাতির রক্তে জমিন করছে রে নাপাক। জাগো জেগে ওঠো, জাগো জাগো জেগে ওঠো, ধ্বংস করো তাদের হাত, যারা মেধাবীদের রক্তে জমিন করছে রে নাপাক। জাগো জেগে ওঠো।
জ্ঞানীর নামে মূর্খ যারা হও না রে সাবধান, কোটার নীতি বন্ধ করো বাড়াও দেশের মান। শিক্ষা তরে সমান রাখো সবার অধিকার, ছাত্র সমাজ জাগলে তবে পাবে না কোপার। জ্ঞানীর নামে মূর্খ যারা হও না রে সাবধান, কোটার নীতি বন্ধ করো বাড়াও দেশের মান। শিক্ষা তরে সমান রাখো সবার অধিকার, ছাত্র সমাজ জাগলে তবে পাবে না কোপার। জাগো জাগো জেগে ওঠো, জাগো জাগো জেগে ওঠো, ধ্বংস করো তাদের হাত, যারা শিক্ষা জাতির রক্তে জমিন করছে রে না পাক। জাগো জেগে ওঠো, জাগো জাগো জেগে ওঠো, ধ্বংস করো তাদের হাত, যারা মেধাবীদের রক্তে জমিন করছে রে না পাক। জাগো জেগে ওঠো।